এবার ত্রিপুরা যাত্রাপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার ৫ বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল। মাত্র দুদিনে 40,000 টাকার বিনিময়ে ভারতীয় আধার কার্ড করে ভারতে কাজ করার প্রচেষ্টায় ৫ বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল ত্রিপুরা সিপাহীজলা জেলা যাত্রাপুর থানার পুলিশ। ভবানীপুর গ্রামে এই বড় সাফল্য পেল ৬৯ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানরা। যদিও স্থানীয় গ্রামবাসীদের সহায়তায় বিএসএফ জওয়ানরা অবৈধভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করা ৫ বাংলাদেশি যুবক সহ এবং তাদের সহযোগী এক ভারতীয় দালালকে আটক করে যাত্রাপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের তদন্তে জানা গেছে, মাত্র 40,000 টাকার বিনিময়ে দালাল চক্রের সহায়তায় ওই ৫ বাংলাদেশি যুবককে মাত্র দুদিনের মধ্যে ভারতীয় আধার কার্ড করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং পরিশেষে তাদের হাতে তুলে দেওয়া হয় জালি আধার কার্ড। বিএসএফ জওয়ানের হাতে আটক হওয়ার পর আটককৃতদের নাম জানা যায় বাপ্পি কুমার দে, বয়স ৩১, পিতা তপন দে, বাড়ি ত্রিপুরা সিপাহীজলা জেলা ভবানীপুর গ্রামে। আব্দুল মতিন, বয়স ২৬, পিতা আব্দুল মান্নান, বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম। আব্দুল সত্তার, বয়স ১৮, পিতা আব্দুল হক। নুরুল আলম, বয়স ৩০, পিতা মৃত আমির হোসেন। মোহাম্মদ হাসান, বয়স ২০, পিতা মৃত আলী আশরাফ। মোহাম্মদ আরমান হোসেন, বয়স ১৯, পিতা নিজামুদ্দিন। এদের প্রত্যেকেরই বাড়ি বাংলাদেশের চট্টগ্রামে। স্থানীয় গ্রামবাসীদের প্রশ্ন, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে কড়া পাহারার মধ্যেও কিভাবে দিনের বেলায় তার কাটা পেরিয়ে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে ভারতে, আর কিভাবে দালাল চক্র ভারতের ভেতরে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। এই ঘটনার পর সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এইভাবে যদি কেন্দ্রীয় কড়া নিরাপত্তা থাকার পরেও অবৈধ বাংলাদেশিদের অবাধ বিচরণ হয়, তবে দেশের নিরাপত্তা কতটুকু? ত্রিপুরা থেকে জীবন শাহর সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Comilla দিয়া। ইন্ডিয়ান সহযোগিতা কার আসলো তোমরা?
সহযোগিতা
এরা ছিল ওই আর এর নাম জানি কি, ওর নাম জানি কি, সিরাজ।
সিরাজ।
জি।
আচ্ছা আচ্ছা, কয়জন উঠছিল তোমরা?
ছয়জন।
ছয়জন আছে।
6 জন। আচ্ছা, আর ধরা পড়ছে কয়জন?
পাঁচজন।
5 জন। আচ্ছা, তোমার নাম? তোমার নাম?
হাসান।
হাসান না? বাড়ি কোনখানে? বাংলাদেশ?
বাড়ি মোহাম্মদপুর, বাংলাদেশ চট্টগ্রাম।
বাংলাদেশ কোনখানে? চট্টগ্রাম। সবার বাড়ি কি এক জায়গায়?
একই জায়গায়।
আচ্ছা আচ্ছা, কি কাজে উঠছিল অ্যাকচুয়ালি? কি কাজে, উদ্দেশ্য কি ছিল?
ঠিক আছে, রাজমিস্ত্রি অথবা হোটেল এগুলোতে।
বৈধভাবে? তোমরা তো কাগজপত্র নাই, অবৈধভাবে উঠছো।
অবৈধ।
আচ্ছা, কাজ করার উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, তোমাদের আধার কার্ড এমন একটা অভিযোগ আছে তোমাদের কাছে ইন্ডিয়ান আধার কার্ড আছে, এই বিষয়টা কি করবে?
আমাদেরকে বলছিল
বিষয়টা দালালে বানাই দিছে।
এটা দালালে বানাই আমরা জানি না এগুলো।
বানা দিছে। কত টাকার বিনিময়?
40।
40,000।
সবারই কি 40,000 টাকার বিনিময়ে না প্রত্যেকজন
আমরা একজন 40,000 টাকা করে দিয়েছি।
বিনিময়ে বানা দিছে? কত দিনের মধ্যে আধার কার্ডটা দেওয়া হয়েছে তোমরা?
এটা
2-3 দিনের মধ্যে আধার কার্ড পাওয়া হয়েছে তোমরা?
আচ্ছা, তোমরা যে সীমান্ত কাটাতার কিভাবে ক্রস হইছো?
এটা আমাদেরকে সীমান্তরে তার কাটার মাঝখানে একটা সিঁড়ি লাগাইছে, বাঁশের
সিরিয়াস।
রাত্রে আইছো না দিনের বেলা?
দিনে 7টার দিকে।
সকাল 7টায়।
কয়দিন হয়েছে এই জায়গার মধ্যে আইসো যে?
আজকে 2 দিন।
2 দিন না?
কার মারফত আইছো?
সিরাজ স্যার।
সিরাজ। আচ্ছা, কি সিরাজ?
এখানে না।
কই গেছো?
এখানে।
তো ইন্ডিয়া।
তোমরা তো।